আর এই আশ্রমে ভোগ প্রসাদ ও গেস্ট হাউসের ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। যিনি এখানে আসতে চান তিনি যদি আগের দিন ফোন করে জানান তাহলেই তাকে ভোগের ব্যবস্থা করা।
নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুনত্ব একটি আশ্রমের ব্লগ নিয়ে। আজ আমি চলে এসেছি হুগলি চুঁচুড়ার ময়নাডাঙ্গায় গৃহী গীতা সংঘ আশ্রম। এই যে দেখতে পাচ্ছেন আশ্রমের চূড়া। তো আপনাদের আমি এই আশ্রমটা আজকে সম্পূর্ণ ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। এই আশ্রমে আপনারা কিভাবে আসবেন, এখানে ভোগ প্রসাদ ও গেস্ট হাউস বা অতিথি নিবাসের ব্যবস্থা আছে কিনা, সেই সব তথ্য আমি আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এই আশ্রমের ব্যাপারে আরো অন্যান্য তথ্য থাকছে আজকের এই ভিডিও। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা বেশি বেশি করে সবাইকে শেয়ার করবেন এবং নিত্য নতুন মঠ, মন্দির, আশ্রম এবং অন্যান্য ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন তাহলে আজকের এই সুন্দর একটি ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে।
আপনারা যদি এই আশ্রমে আসতে চান তাহলে বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া বর্ধমান মেন লাইনে যে কোনো লোকাল ট্রেন, অর্থাৎ হাওড়া ব্যান্ডেল লোকাল, হাওড়া পান্ডুয়া লোকাল, এই ট্রেনগুলো ধরে আপনারা চলে আসবেন চুঁচুড়া স্টেশন। চুঁচুড়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে টোটো রিক্সা পেয়ে যাবেন। বলবেন যে গীতা মন্দির যাব, তো গীতা মন্দির বললেই ওনারা আশ্রমের একটু সামনেই নামিয়ে দেবে।
আশ্রমের তোরণের মধ্যে প্রতিষ্ঠাতার নাম খোদাই করে লেখা আছে, শ্রীমৎ দুর্গাদাস শঙ্করাচার্য গৃহী গীতা সংঘ আশ্রম। এটা হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। সবসময় এই মূল প্রবেশদ্বার খোলা থাকে না, আরও একটি প্রবেশদ্বার আছে এই আশ্রমের পাশ দিয়ে। তো ওই প্রবেশদ্বার দিয়ে আপনাদের আশ্রমের মধ্যে প্রবেশ করতে হবে। আমি চলুন আশ্রমের মধ্যে প্রবেশ করব।
এই রাস্তা ধরে সোজা চলে এলাম। সোজা চলে এসে এখানে এটা হচ্ছে আশ্রমের প্রবেশদ্বার। এখান থেকে আশ্রমের মধ্যে প্রবেশ করব। আশ্রমের মধ্যে প্রবেশ করেই আপনারা বাঁ দিকে এই আশ্রমের লাইব্রেরি দেখতে পারবেন। আশ্রমের চারপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ, শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। দেখতেই পাচ্ছেন চারিধারে গাছ, অপূর্ব লাগছে, চারিদিকের পরিবেশটা অসাধারণ। আমি এখন এই আশ্রমের ছাদের মধ্যে রয়েছি। তো ওপর থেকে আপনাদের চারপাশের ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। খুব সুন্দর পরিবেশ, চারপাশের পরিবেশটা।
এটা হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। চলুন মূল মন্দিরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই আশ্রমের যজ্ঞ ভূমি। এখানে যজ্ঞ করা হয়, হোম যজ্ঞ। চলুন আপনাদের আমি একটু ঘুরিয়ে দেখাই।
গাছটা দেখছো এখানে, এটাকে বলে পঞ্চবটি গাছ। পঞ্চবটি মানে পাঁচটা পবিত্র ফলের গাছ। আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে হর্তুকি, বহেরা, বেল, নিম, অশ্বত্থ। এইভাবে পাঁচটা গাছকে এখানে রাখা হয়েছে। একে পঞ্চবটি হিসেবে আমরা এটাকে প্রতিষ্ঠা দিয়েছি। এপাশে দেখছো যেটা আমাদের যজ্ঞ ভূমি। এখানে আমাদের যখন উৎসব হয় তখন যজ্ঞ হয়, বৈদিক মতে যজ্ঞ হয়। এবং এই আগামী 1 ডিসেম্বর আমাদের গীতা জয়ন্তী উৎসব আছে। সেই গীতা জয়ন্তী উৎসবে এখানে যজ্ঞ হবে এবং সবাই যারা যারা সুযোগ পাবেন তারা আসতে পারেন। আমাদের সেদিনকে সারাদিনব্যাপী গীতা পাঠ এবং যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন করা হয়।
তো চলুন এবার আমি মূল গর্ভগৃহে প্রবেশ করি। তো মূল গর্ভগৃহের মধ্যে এখানে পার্থসারথীর মূর্তি আছে। তো এই মূর্তির ব্যাপারে আপনি যদি কিছু কথা বলেন।
পার্থসারথীর মূর্তি, পার্থসারথী সবাই জানেন যে আমাদের গীতাতে অর্জুনের রথের যিনি সারথি ছিলেন কৃষ্ণ, পার্থ মানে অর্জুনের নাম, তার রথের সারথি হচ্ছেন কৃষ্ণের, তাই জন্য তাকে পার্থসারথী বলা হয়। পার্থসারথী হচ্ছে কৃষ্ণের একটা যুদ্ধরূপী মূর্তি বা মুহূর্ত। তো আমরা যেহেতু এখানে গীতা অনুশীলন করি, আমাদের গীতা অনুশীলনটাই আমাদের এখানকার মূল পাঠ্য, তাই আমরা পার্থসারথী মন্দিরকে প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা।
এবং পার্থসারথীর মূর্তি পশ্চিমবাংলার কোথায় আছে আমার ঠিক জানা নেই, তবে থাকলেও খুব রেয়ার, খুব কম জায়গাতেই আছে।
হ্যাঁ, আমিও খুব কম জায়গাতেই দেখেছি।
তো এই পার্থসারথীর মূর্তির মূল প্রতিষ্ঠা করার কারণটাই হচ্ছে, যেহেতু আমাদের কাজকর্ম সবটাই গীতাকে নিয়ে, আমরা শ্রীমদ্ ভগবত গীতার অনুশীলন করি এবং আমাদের সংঘগুরু এবং আমার গুরুদেব দুর্গাদাস ভট্টাচার্য, এই যে ফটো দেখছো, ইনি হচ্ছেন আমাদের সংঘগুরু দুর্গাদাস ভট্টাচার্য। এনার লেখা এই গীতার 18টা অধ্যায়ের উপরে সমস্ত ব্যাখ্যা করা আছে এবং 18টা অধ্যায় 18টা বই প্রকাশিত আছে।
আচ্ছা, এই বইগুলো আশ্রমে আছে?
সেই বইগুলো আমাদের লাইব্রেরিতে আছে এবং আমাদের সেইটাই অনুশীলন করা হয়। আমাদের এখানে যারা আসেন তারা সেই বইগুলি অনুশীলন করেন এবং সেইভাবে গীতার ফিলোসফি বা দর্শনটা বুঝবার চেষ্টা করা হয়।
আমি এখন এই আশ্রমের লাইব্রেরি অর্থাৎ পাঠাগারের মধ্যে প্রবেশ করব।
হচ্ছে আমাদের গৃহী গীতা সংঘের লাইব্রেরি। অ্যাকচুয়ালি লাইব্রেরি বলতে লোকে সাধারণত যা বোঝে, যে সব ধরনের বই থাকে, যার যার মনোনীতভাবে সে সেই বই নিতে পারে। আমাদের এই লাইব্রেরি কিন্তু সেই ধরনের নয়। আমাদের এখানে একমাত্র আমাদের সংঘ গুরুর লেখা যে সমস্ত বই, সেই সমস্ত বই এখানে রাখা আছে। গীতার 18 অধ্যায়ের ব্যাখ্যা, 18টা বই, এছাড়া আরো অন্যান্য সংঘগুরু যে সমস্ত লেখা বই সেইগুলো এখানে আছে। আমাদের এই বই আমাদের বিভিন্ন জায়গায় কেন্দ্র আছে কলকাতায়, সেই সমস্ত জায়গায় বই যায়, অনুশীলন হয় এবং আমাদের এখানেও এই বই অনুশীলন করা হয়। এছাড়া যেটা আমাদের রয়েছে বৈদিক যে সমস্ত ভাষা, বেদান্তের যা ইয়ে সেগুলো রয়েছে, বেদান্তের এই সমস্ত কিছু আমাদের ওইখানে অনুশীলন করা হয় এবং চেষ্টা করা হয় তার মূল অর্থকে কিভাবে মানুষের মধ্যে বোঝানো যায় এবং মানুষের মধ্যে আত্ম উপলব্ধি চিন্তা ভাবনা করা যায়।
আচ্ছা,
আমাদের মূল ভাবটা হচ্ছে বাহ্য আড়ম্বর নয়, বা লোককে দেখানোর প্রশ্ন কিছু নেই, বা লোকে দেখে বুঝবে যে হ্যাঁ এটা বিরাট কিছু, এরকম কিছু নয়। আমাদের মূল ভাব যেটা, সেটা হচ্ছে আধ্যাত্মিক স্পন্দন। আমরা আমাদের এই মন্দিরে সবসময় চেষ্টা চালাই একটা স্পিরিচুয়াল আধ্যাত্মিক স্পন্দন এখানে ক্রিয়া করে। অর্থাৎ যিনি আসুন না কেন, যত দুশ্চিন্তা নিয়েই আসুন না কেন, যত সমস্যা নিয়েই আসুন না কেন, তিনি আমাদের এই মন্দিরে প্রবেশ করলে যাতে তার মন শান্তিতে পূর্ণ হয়ে যায়, চিন্তা ভাবনা আস্তে আস্তে ভাবলেশহীন হয়, সেই স্পন্দন তরঙ্গ তৈরি করার জন্যই আমাদের মূল উদ্দেশ্য এই মন্দিরের।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যজ্ঞ কুণ্ড, যেখানে যজ্ঞ হয়, তার ঠিক পাশেই এখানে রয়েছে এই আশ্রমের অতিথি নিবাস। অর্থাৎ আপনারা যদি দূর থেকে আসেন তাহলে এখানে একদিন এসে এই অতিথি নিবাসে থাকতে পারবেন। তো চলুন আমি আপনাদের এই অতিথি নিবাসটি পুরো ঘুরিয়ে দেখাই। এই ঘরের মধ্যে প্রবেশ করেই আপনারা দুটি বেড দেখতে পারবেন এবং ঘরের মধ্যে তিনটি জানলা দেখতে পারবেন, চারিদিক খোলা, খুব সুন্দর কিন্তু হাওয়া আসবে ঘরের মধ্যে, অপরূপ লাগছে কিন্তু। আপনারা এখানে না থাকলে বুঝতে পারবেন না। এই ঘরের ঠিক পাশেই রয়েছে বাথরুম। চলুন আমি আপনাদের বাথরুমটা একটু দেখিয়ে দিই। বাথরুমের মধ্যে কোমোডের ব্যবস্থা রয়েছে, জেট স্প্রে কল আছে, হ্যাঙ্গার আছে এখানে।
এরম রাখবো না।
নমস্কার দাদু, আপনার নাম?
আমার নাম হারাধন দত্ত।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভদ্রেশ্বর মনসাতলা, এই হুগলি জেলার মধ্যেই।
হ্যাঁ, তো আপনি এখানে কবে এসেছেন?
আমি এখানে আসি চলে যাই, আসি চলে যাই, এরকম হয়।
আচ্ছা,
প্রায় দিন আসি, প্রায় দিন চলে যাই, প্রায় বছরখানেক এইভাবেই আসি।
মন ভালো থাকে আসেন।
হ্যাঁ, মনটা এদিকে আসি, এসে মনটা একটু মাইন্ডটাকে চেঞ্জ করবার জন্য আসি এখানে। আর এখানকার পরিবেশটা অত্যন্ত ভালো, খুবই ভালো আসলে।
হ্যাঁ, আমি তো দেখছি চারপাশটা ঘুরলাম, দেখছি তো পরিবেশ সত্যি অসাধারণ।
আর সবচেয়ে ভালো কথা, বড় কথা কি, এই আশ্রমে একেবারে নিজস্ব, নিজের মতন করে থাকা যায়।
হ্যাঁ,
সবাইকেই এখানে যারা আছে, আশ্রম কর্তৃপক্ষ থেকে শুরু করে সবাইকেই বেশ একান্ত আপন বলে খুব মনে হয়।
আর এখানকার ব্যবহারও ভালো, খুব সুন্দর।
ব্যবহার ট্যাবহার খুবই ভালো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দদের সাথে দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
আমি এবারে এই আশ্রমের মধ্যে ডাইনিং স্পেস যেটা আছে সেটা আমি আপনাদের চলুন দেখাই।
আমাদের ক্যামেরা দিয়ে মোড়া আছে পুরো ব্যাপারটাকে, এটাও দেখাতে পারো।
আমি আপনাদের এই আশ্রমের আরো একটি রুম দেখাচ্ছি। এই রুমে শুধুমাত্র কিন্তু মহিলারাই থাকতে পারবেন। এখানে দুটি বেড আছে, এদিকে একটি, এইদিকে একটি, আর একটি এখানে জানলা আছে, টিভি আছে, এখানে ছোট একটি টেবিলও আছে, আর ওদিকে একটি জানলা আছে।
দরজা খুলে রেখেছি।
আমি আপনাদের একটি বাথরুম দেখিয়ে দিচ্ছি। এখানে মগ আছে, কল আছে, ইন্ডিয়ান স্টাইল এটি একটি বাথরুম। তো এবার আমি আপনাদের এই আশ্রমের পাঠকক্ষটি চলুন ঘুরিয়ে দেখাই।
বলি, এটা আমাদের সংঘের পাঠকক্ষ। পাঠকক্ষ বলতে গেলে যা বোঝায়, আমাদের প্রত্যেক দিন সপ্তাহে বিভিন্ন ধরনের ক্লাস হয়। কোনোদিন শ্রীমদ্ ভগবদ গীতা, কোনোদিন ভাগবত গীতা, কোনোদিন নাম গান, কোনোদিন বা আধ্যাত্মিক আলোচনা। এরকম প্রতিদিন এক এক দিন এক এক রকমভাবে এখানে আমাদের ক্লাস হয়। স্থানীয় যারা আছেন এবং আমাদের সঙ্গে যারা সদস্য আছেন তারা প্রতিদিন বিকেলবেলায় 4:30 থেকে শুরু হয়, 5:30, 6:30, কখনো কখনো বেজে যায়।
প্রভৃতি ক্লাস হয়। তারা আসেন এবং সম্মিলিতভাবে আধ্যাত্মিক আলোচনা ও পাঠের ব্যবস্থা করা হয়েছে।
সেটা প্রত্যেক দিন হয়?
এছাড়া এক একদিন এক এক রকম হয়, কোনোদিন ভাগবত হয়, কোনোদিন গীতা হয়, কোনোদিন আধ্যাত্মিক আলোচনা, এক একদিন এক একভাবে পাঠক্রম হয়। এছাড়া আমাদের অনলাইনে ক্লাসের ব্যাপার আছে। আমাদের অনলাইন ক্লাস হয় বৃহস্পতিবার আর রবিবার বিকেল 4:30 থেকে, সে অনলাইনে গীতা পাঠ হয়।
আচ্ছা।
তো একমাত্র ওই রোববার এবং বৃহস্পতিবার আমাদের এখানে শুধু অফ থাকে, যেহেতু অনলাইন আছে বলে সেই অনলাইন হয়। বাকি সপ্তাহে প্রতিদিনই আমাদের এখানে এই পাঠকক্ষে ক্লাস হয়।
আচ্ছা, ওটা অনলাইনে কিভাবে ক্লাস হয়, মানে হোয়াটসঅ্যাপে, গুগল মিটে?
মিট, গুগল মিট এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে করা হয়।
আচ্ছা। আচ্ছা, আর যদি আপনারা কেউ ক্লাস করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ।
তাহলে অবশ্যই আমাদের সেই জয়েন করতে হবে, হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওদের লিস্ট করে নেবো, জয়েন করিয়ে নেবো, তখন উনি লিঙ্কে জয়েন করলে দেখতে পাবেন।
হুম। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে তরুণ চক্রবর্তী।
আচ্ছা, তো এই আশ্রমের ব্যাপারে যদি কিছু কথা বলেন যারা ভিডিওটি দেখছেন দর্শক বন্ধুদের, তাহলে আমি খুবই উপকৃত হব।
আশ্রমের ব্যাপারে কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমরা চেষ্টা করি এখানে মানুষের আত্ম উপলব্ধির যে অবস্থান, সেই অবস্থানকে পরিবর্তন করার জন্য। অর্থাৎ যে সমস্ত পাঠ বা যে সমস্ত প্রক্রিয়া করলে মানুষের চেতনার ক্রমবিকাশ ঘটে, মানুষের মনের উন্নততর স্তর তৈরি হয়, আমরা বিভিন্ন প্রক্রিয়ার দ্বারা চেষ্টা করি মানুষের সেই স্তর বা চেতনার ক্রমবিকাশকে ঘটাবার জন্য। যার জন্যেই মূল উদ্দেশ্য যেটা আমাদের থাকে, আধ্যাত্মিক স্পন্দন, আধ্যাত্মিক তরঙ্গ। যে তরঙ্গে এসে মানুষ যখন প্রবেশ করেন, তিনি অনুভব করতে পারেন যে তার ভেতরের যে শক্তি আছে, ভেতরের যে আত্মা আছে, তাকে অনুভব করার শক্তি বা ক্ষমতা তাকে দেয়। এই সমস্ত প্রক্রিয়াকে গড়ে তোলার জন্যই আমাদের এই আশ্রমকে আমরা প্রতিষ্ঠা করেছি।
আচ্ছা, আর প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই আশ্রমে যদি কোনো ভক্ত আসতে চায় কিভাবে আসবেন? রেল পথে,
যদি হাওড়া থেকে আসেন তাহলে হাওড়া ব্যান্ডেল মেন লাইন আছে, অথবা পান্ডুয়া লোকাল আছে, বর্ধমান লোকাল আছে।
বর্ধমান লোকাল।
যে কোনো ট্রেনে এসে আপনি চুঁচুড়া স্টেশনে নামবেন। চুঁচুড়ায় নেমে ডাউন প্ল্যাটফর্ম অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসবেন। সেখান থেকে নামার পরে রিক্সা পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন। বলবেন যে ময়নাডাঙ্গা গীতা মন্দির যাব, তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা, কত কত টাকা ভাড়া?
রিক্সা 30 টাকা নেবেন। আর টোটো কি করে, 5 জন না হলে আসতে চায় না।
আচ্ছা।
যদি আপনি একজন বা দুজন থাকেন তাহলে ওরা 10 টাকা নিয়ে দুর্গা মন্দির বলে একটা জায়গা আছে, ওখানে নামিয়ে দেবে, ওখান থেকে একটু হেঁটে আসতে হবে।
আচ্ছা, ময়নাডাঙ্গা দুর্গা মন্দির যেটা।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হেঁটে আসতে হয়।
আর এই আশ্রমে ভোগ প্রসাদ ও গেস্ট হাউসের ব্যবস্থা আছে?
ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। যিনি এখানে আসতে চান তিনি যদি আগের দিন ফোন করে জানান তাহলেই তাকে ভোগের ব্যবস্থা করা হয়। কারণ আমাদের এখানে আমাদের যেটা যে পুরো ঘরোয়া পরিবেশ, এখানে যারা থাকেন শুধু তাদের জন্যই ভোগ তৈরি করা হয়। যদি নতুন কোনো ব্যক্তি আসতে চান তাহলে আগের দিকে আমাকে জানাতে হবে, আসার পরে তিনি ভোগ প্রসাদ পেতে পারেন। প্রতিজন হিসাবে আমাদের এখানে হিসেব রাখা আছে একটা 100 টাকা করে ভোগের জন্য।
আর
আর যদি কেউ থাকতে চান, এই থাকার প্রশ্নটা ব্যাপারটা হচ্ছে যে অনেক দূর থেকে যদি কেউ আসেন যিনি ফিরতে পারবেন না, এরকম এমনি সাধারণভাবে থাকার ব্যবস্থা আমাদের নেই। অনেক দূর থেকে কেউ আসছেন হয়তো রাত্রে ফিরতে পারবেন না, তার জন্য আমরা একটা ব্যবস্থা করতে পারি, কিন্তু তার জন্য 100 টাকা আপনাকে বিকেলের খাবার এবং থাকার জন্য আলাদা করে চার্জ ধরা হয়। এবং একটা কথা বলে দেওয়া ভালোই, কারণ আমাদের অধিকাংশ সময়ই ঘর ভর্তি থাকে।
আচ্ছা।
যদি মহিলা আসেন তাহলে আমাদের ভেতরে যে ঘর আছে সেখানে থাকতে পারেন, আর পুরুষ এলে তো বাইরে আমাদের ঘর আছে সেখানে থাকেন। কিন্তু অধিকাংশ সময় আমাদের ঘরে ভর্তি থাকে। ফোন করে জেনে নিয়ে তারপরে আসার ব্যাপারটা তৈরি করি।
আচ্ছা, এই আশ্রমের ফোন নাম্বার যদি বলে দেন।
ফোন নম্বর হচ্ছে 9874092003।
আচ্ছা, আর এই আশ্রমের মানে যদি কোনো ভক্ত ফোন করে তো কোনো টাইমিং আছে ফোন করা?
রাত্রির ছাড়া যখন ইচ্ছে করুন।
আচ্ছা, আর এই আশ্রমের কখন মানে খোলে কখন বন্ধ হয় যদি একটু বলুন।
সকাল 7টায় খোলা হয়, দুপুর 12টায় আমাদের পুজো পরে বন্ধ করা হয়, আবার বিকেল 4টে খোলা হয়, রাত্রি 7:30 অবধি খোলা থাকে।
আচ্ছা, আর এই আশ্রমে কোনো বাৎসরিক অনুষ্ঠান হয়?
অনেক রকম অনুষ্ঠানই বাৎসরিক হয়, তবে আমাদের মেইনলি যেটা সেটা হচ্ছে গীতা জয়ন্তী উৎসব, যা সেই সময় আমাদের যজ্ঞ হয় এবং সারাদিন ব্যাপী গীতা পাঠ হয় এবং বিভিন্ন ভক্তরা আসেন। সেটা এবছরই আছে, এবছর 1 ডিসেম্বর আছে, প্রতি বছরই আমাদের সেটা করা হয়। এছাড়া অন্যান্য যে সমস্ত আছে সেগুলো আমাদের ছোটোখাটো অনুষ্ঠান হয়।
আচ্ছা, 1 ডিসেম্বর আছে অনুষ্ঠান আপনাদের।
হ্যাঁ,
আমি দর্শকদের উদ্দেশ্যে বা ভক্তদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যে কোনো আশ্রমেই যান না কেন আপনাদের উচিত আশ্রমগুলোকে ডোনেশন করা, কারণ ভক্তদের অনুদানেই আশ্রমগুলো চলে। তো আমি বলবো আপনারা যদি এই আশ্রমে আসেন তাহলে অবশ্যই কিন্তু এই আশ্রমকে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা ডোনেশন করুন। তো আপনি যদি কিছু বলেন এই ব্যাপারে।
দেখুন, আমাদের আশ্রমের একটা অদ্ভুত আমরা নিয়ম করে রেখেছি, আমরা কারোর কাছেই মুখ ফুটে বলি না যে আপনি কিছু পয়সা দিন, অথচ আমাদের আশ্রমে একটা মান্থলি খরচা রয়েছে। যদি কোনো স্বেচ্ছায় কেউ দেন, আমাদের মন্দিরে এখনো যারা আসেন, যারা সদস্য আছেন, তাদের কাছেও আমাদের ওই একই আবেদন, স্বেচ্ছায় যদি দেন তাহলে আমরা সেটা গ্রহণ করি, এবং স্বেচ্ছায় গ্রহণ করার পরে যিনি দিচ্ছেন তার মানসিক তৃপ্তি যেটুকু পাবেন, সেই তৃপ্তিটুকুই হচ্ছে তার সবচেয়ে বড় মূল্য। এবং যে জন্য অনুদান করবেন সেটা হচ্ছে আমাদের এখানে আমরা অসহায় মানুষদের রাখার একটা প্রবণতা আছে, আমরা রাখি, দু একজন আছেও। আর এছাড়া আমরা আগেই বললাম যে মানুষের ভেতরের চেতনাকে জাগ্রত করার জন্য যে চেষ্টা চলে, সেই প্রক্রিয়াও যাতে আমরা বজায় রাখতে পারি, তার জন্য যদি কেউ আমাদের অনুদান দেন সেটা আমরা খুব সানন্দে গ্রহণ করব।
আচ্ছা, আপনাদের স্ক্যানার আছে? স্ক্যানারটা?
হ্যাঁ, স্ক্যানার আছে, স্ক্যানার দিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, যদি কোনো ভক্ত ডোনেশন করতে চায় কিভাবে ডোনেশন করবে?
স্ক্যানারে করতে পারেন অথবা আমাকে ফোন করতে পারেন, আমরা গৃহীগীতার সঙ্গে ফোন নাম্বার দিয়ে দেবো, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, যা কিছু যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
যদি বলেন আমি গৃহীগীতার সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার আপনাদের দিয়ে দিতে পারি মোবাইলে, আপনি সেই অ্যাকাউন্ট নাম্বারে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনারা, আমি বলবো আপনারা অবশ্যই ডোনেশন করুন এবং আশ্রমে আসুন, ঘুরে যান, দেখে যান, আশ্রমের পরিবেশটা দেখুন। অসংখ্য ধন্যবাদ আপনার অমূল্য সময় আমার দর্শক বৃন্দকে দেওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন। এখন বাজে দুপুর ঠিক 1টা। এখন আমি এই আশ্রমের ভোগ প্রসাদ গ্রহণ করব। চলুন তাহলে আমি এই আশ্রমের ভোগ প্রসাদ গ্রহণ করে নিই। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, বেসিন আছে। খাওয়ার আগে সবসময় আপনারা হাত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নেবেন। আজকে আমি আপনাদের গৃহী গীতা সংঘ আশ্রমটি পুরোপুরি ঘুরিয়ে দেখালাম ভ্লগের মাধ্যমে। কেমন লেগেছে ভ্লগটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভ্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে তাহলে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনার থেকে ছোট্ট বিরতি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।